কিরকম স্বাদ ভাই?
সেই স্বাদ, সেই সেই সেই।
হ্যাঁ,
কাঁচা আমের এত স্বাদ কে?
এত স্বাদ কে?
আমের সিজনে গ্রাম বাংলায় একটা আমের উৎসব তৈরি হয়, যেমনটা পিঠাপুলির উৎসবের সময় হয়। তো দেখুন, আমি আর আমার চাচাতো ভাই আজকে প্রায় এক বস্তা আম পারছি এবং আমগুলো আমরা খেতে বসছি লবণ নিয়ে। লবণ দিয়ে খেলে কিন্তু আমের হজম প্রক্রিয়াটা খুব ভালো হয়। শহরের মানুষ তো দুই চারটা, 2-1 কেজি, 3-4 কেজি আম কিনে খায় ফলের দোকান থেকে, কিন্তু আমাদের গ্রাম বাংলায় তেমনটা নয়। আমরা এক বস্তা করে আম পারি এবং একটা ভালো বিষয় হচ্ছে গ্রামে যাদের আম গাছ নাই তারাও প্রচুর পরিমাণে আম খেতে পারে এই আমের সিজনে। কারণ আমরা যাদের আমের গাছ আছে তারা কিন্তু সব আম একসাথে পারতে পারে না বা ওইভাবে পারে না। আর কিছু আম ঝরে পড়ে যায় পেকে, এবং যখন আপনি আম পাড়তেছেন তখন আশেপাশে তিন চারটা বাচ্চা আসে, আমগুলো কুড়িয়ে দেয়, আমরা তাদেরকে খাওয়ার জন্য 8টা 10টা করে আম দিয়ে দেই। এভাবেই কিন্তু সবাই মিলেমিশে আমের যে একটা উৎসব সেটা গ্রাম বাংলায় পালিত হয়। ছোটবেলায় আমরা প্রচুর পরিমাণে আম গাছে উঠতাম এবং আম পাড়তাম, খেতাম, কিন্তু বয়সের সাথে সাথে আম খাওয়ার প্রবণতাটা অনেকটাই কমে গেছে। তবে আম পাড়ার যে মজাটা সেটা এখনও আমাদের গভীরভাবে ফিল করায়। আমি এখনো পর্যন্ত আম গাছে উঠে আম পাড়ার চেষ্টা করি। আসলে শৈশবের স্মৃতিগুলোকে একটু হলেও মনে করার চেষ্টা করা হয় এই জিনিসটার মাধ্যমে। তো এটাই আর কি গ্রামের সৌন্দর্য, সবাই মিলেমিশে এই যখন আম হয়, কাঁঠাল হয়, এই যে একটা ফলের ভাগাভাগি সেটা সবাই সমানভাবে পায়। এই জিনিসটা অবশ্যই গ্রামের একটা পজিটিভ দিক। আপনার কাছে ব্যাপারটা কি মনে হয়?
কাঁচা আমের এত স্বাদ কে?
এত স্বাদ কে?
কো না।
কাঁচা আমের এত স্বাদ কে? কাঁচা আমের এত স্বাদ কে?
সেই স্বাদ।
সেই স্বাদ মিষ্টি।
কিরকম স্বাদ ভাই?
সেই স্বাদ, সেই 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 স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা আমের, হ্যাঁ,
সেই কাঁচা আমের এত স্বাদ কে? সেই স্বাদ,
এত স্বাদ কে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ,
আমের চোষা শুদ্ধ খাই ফেলবেন তো ভাই। সেই স্বাদ। ডায়লগটা বলেন দেখি, সেই স্বাদ। এত স্বাদ কে?
সেই স্বাদ, সেই
কয় সেই স্বাদ, কয় সেই স্বাদ,
সেই স্বাদ মিষ্টি।
এত স্বাদ কে?
এত স্বাদ কে? সেই স্বাদ, এত মিষ্টি।
আচ্ছা।